দিদির বার্থডে গিফট অর্ডার দিয়েছি, ঠিক আছে, আমরা দুজনে মিলে। দিদিও জানে না যে আমরা দুজনে মিলে ওকে ওই জিনিসটা দিচ্ছি, ঠিক আছে।
তো রিয়াকশনটা কিরকম হয় আমি শুধু জানাবো, ঠিক আছে?
হ্যাঁ, রিয়াকশনটা দেখবো।
তো
এই যে ঘুমাচ্ছে, ঠিক আছে দিদি, তো তাকে ডাকবো, দাঁড়াও গিফটটা বার করি। এই যে birthday girl উঠছে, ঠিক আছে, এই যে আমাদের birthday girl এক্ষুনি ঘুম থেকে উঠলে, এই যে ও হ্যাঁ বার্থডে, দেখো আমরা দিচ্ছি।
So hey what's up guys, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। তো টপিকটা বুঝেই গেছো নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে, তো ওইসব কথা বাদ দাও। তো থাম্বনেলটা তো আমরা দিদির বার্থডে দিয়েছি, কিন্তু বার্থডেটা না আজকে না, বার্থডেটা কালকে। তো আজকে থেকে মানে রেডি হচ্ছে, বার্থডেটা অনেক বড় করে করছে, ঠিক আছে। তো সেই জন্যে আর আজকে অনেক কাজ আছে, কালকেও কাজ আছে, মানে দুপুরবেলা হবে, ঠিক আছে। তো কালকে দিদির বার্থডে, তো দিদির জন্য সে একটা গিফট অর্ডার দিয়েছি, ঠিক আছে, আমরা দুজনে মিলে। তো সেই গিফটটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো গিফটটা দেখতে পেলে, ঠিক আছে, এই গিফটটা দেবো। গিফটটা না আমরা ফ্লিপকার্ট থেকে আগের দিন অর্ডার দিয়েছি, তো দিদিও জানে না যে আমরা দুজনে মিলে ওকে ওই জিনিসটা দিচ্ছি, ঠিক আছে। ওকে না ভোর চারটের সময় দেবো, কারণ কি সবার আগে আমরা দুজনে দেবো, মানে ব্যাপারটা বুঝতেই পারছো।
তো রিয়াকশনটা কিরকম হয় আমি শুধু জানাবো, ঠিক আছে?
হ্যাঁ, রিয়াকশনটা দেখবো।
তো চারটার সময় উঠে, ঠিক আছে, ভোর চারটার সময় উঠে ভিডিওটা হবে। আর আজকে বাড়ির টুকটাক কাজ হচ্ছে, আমি শুধু একটুখানি ভিডিও দেবো, ঠিক আছে? কারণ আজকে আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে আজকে না, আজকে আর কালকে, ঠিক আছে? তো তার জন্য একটু যদি সাউন্ডের অসুবিধা হয় তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? কত একটু উল্টো পাল্টা হতে পারে তার কারণে, তো ওসব ছাড়ো। তো বাইরে একটুখানি কাজ হচ্ছে, আমি শুধু ঘুরিয়ে দেখাবো যে এই কজন রয়েছে আজকে কাজ করছে, ঠিক আছে? তো কালকে হবে আসল মজা, ঠিক আছে? আর ভোর চারটের সময় উঠে তো আমরা জানো ওর রিয়াকশানটা দেখবো আমি শুধু জাস্ট। তো চলো বাইরে কি হচ্ছে সেটা শুধু দেখিয়ে দিই। মা, বৌদি, দাদারা অনেকজন হবে বাইরে বসে কোনো টুনো খাচ্ছে আর মজা করছে, ঠিক আছে? তো চলো বাইরে বেরোনো যাক।
তো ঘরে আসলাম, এবারে বাইরে যাবো, ঠিক আছে। তো আজকে এই সন্ধ্যাবেলার ভিডিও একটুখানি, আর কালকে চারটের সময়, ঠিক আছে। তো এখন বাই, তো কাল সকালে চারটের সময় দেখা হবে। তো এখন গুড নাইট।
তো সকালবেলা এসে গিয়েছি আবার। তো কাল রাত্রেবেলা তো বলেছিলাম যে কি সকাল চারটেয় উঠবো, কিন্তু কি হলো, আরে কেসটা এমন হয়ে গেল না, চারটের সময় ঘুমই ভাঙেনি। মানে ঘুম ভেঙেছে বলতে একটু লেট করে ভেঙেছে, ঠিক আছে, তখনই ঘুমটা ভাঙেনি। তখন আমি অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম, এমনি তো উঠি সেই সময় রানে যেতে হয় তখন। তো সেই সকালবেলার ঘুমটা ভাঙলো না, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠলাম। তো ওকে ডাকবো, ঠিক আছে। এখন তোমার সাড়ে ছটা বাজে। আরে দাদা দাদা, তোমরা হয়তো মনে মনে বলছো আরে সালা সালা বললো চারটায় উঠেছে ছটায়, এ কথা ঘোরানোর চেষ্টা করছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে না, আমরা রাত্রেবেলা অনেক রাত করে শুয়েছি, ঠিক আছে, বাড়ির অনেক কাজ ছিল, ঠিক আছে, তাই জন্য। তো এখন যাই, ঠিক আছে, নিচে গিয়ে ওর সঙ্গে কথা বলি, ঠিক আছে। নিচে যাব, ওর সঙ্গে কথা বলবো, কথা বলার পরে ঘুমাচ্ছে, ওর বার্থডে, ও তাড়াতাড়ি উঠবে কি না, ও এখন ঘুমাচ্ছে, কী বলবো, তো থাক, যা পারে করুক গেছে। তো চলো নিচে যাবো, ঠিক আছে, নিচে গিয়ে যখন গিফটটা দেবো, রিয়াকশানটা দেবো, বলবে খানি এত সকালবেলা, তো যাই হোক না কেন, তো চলো যাওয়া যাক।
বলছি না যে মানে লেট হয়ে গিয়েছে, এরকম রাত্রেবেলা এইটা করলাম, তাও এখনও পুরো হয়নি, ঠিক আছে। ওই যে এইটা করলাম সবে অল্প, হ্যাঁ, তাও একটা দুটো বেলুন ফেটে গিয়েছে, তারপরে মানে কী বলবো লিক টিক ছিল, ঠিক আছে। তো এবার এই যে ঘুমাচ্ছে, ঠিক আছে দিদি, তো তাকে ডাকবো, দাঁড়াও গিফটটা বার করি, এই গিফটটা বার করি, মানে লুকিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে, ঝিমিয়ে গিয়েছে, ডাকছি, দাঁড়াও দিদি, এ দিদি ওর ওর আরে এখন ওর পরে।
এই যে birthday girl উঠছে, ঠিক আছে, এই যে আমাদের birthday girl এক্ষুনি ঘুম থেকে উঠলে, এই যে এই যে
অবস্থা এক মাথা এটা দেখালে তোমার দেখে খুনি কি করবো আমি।
দেখছো কি বলছে, কি হয়েছে?
সকালবেলা অবস্থা দেখো না, দেখো তারা ভালো করে বললি কেন আমি?
হ্যাঁ তো
এই দেখো অবস্থা।
গিফট বার করেছি, তো হ্যাপি বার্থডে, এ দেখো আমরা দিচ্ছি।
তো
এখনো
একটা ধরে নে তোর সঙ্গে একটা ফটো ফটো ফটো
ফটো পরে তোলা যাবে, হ্যাঁ। তো এখন ঠিক আছে, অনেক দিন আজকে পুরো সারাদিন আছে, তো অনেকজন আসবে, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এখন ছোটোখাটো কাজ রয়েছে, তো কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো, তো কেক আমরা তো দেখতেই পাচ্ছ অনেক খাটাখাটনি করেছি। তো এরা এখনো বেলুন, ওই দেখো এনার অবস্থা খারাপ হয়েছে, বলছে আমার ব্যথা হয়ে গেছে আঙুল, ঠিক আছে। তো এবারে বেলুনটা বাইরে টাঙাবো, ঠিক আছে। তো অনেক মানে সেই সকালবেলা যখন বললাম যে কি কাজ করে সে কথা হচ্ছে, তো মানে অনেক কাজই হয়েছে, ঠিক আছে। তারপরে তো এবারে বাইরে যাবো, ঠিক আছে, বেলুন টাঙাবো। তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে বেলুনটা টাঙিয়ে আসি। সবে আমাদের এই যে বেলুনটা বাঁধা হচ্ছে, ঠিক আছে, তো ঠিক করা হবে এখন। তো বেলুনটা টাঙানো হয়ে গেছে, ঠিক আছে। এবার মানে ফ্রেশ হয়ে নেবো, কারণ কি অনেক খেটেছে এখন, মানে একটু আগেই রান্নার ওখানটায় মানে আমার দাদারাই মিলে সব করছে, ঠিক আছে। আর এই যে যে গেল এটা আমার একটা ভাই, ঠিক আছে, মামার ছেলে, মানে আমাদের সাথে সবসময় থাকে। তো যাই হোক, এক্ষুনি আসলো, এবার আমরা রেডি হয়েছি, ঠিক আছে, তারপরে একেবারে তোমার সাথে কথা হবে। তো আমি এখন রেডি হয়েছি, ঠিক আছে, তো দেখতে থাকো। সো ইয়ার্স, তো আমি তো রেডি হয়ে চলে এসেছি, ঠিক আছে, কিন্তু ও এখনও রেডি হয়নি, এখনও শুয়ে রয়েছে এখানটায়, ঠিক আছে। তো ওকে রেডি হতে বলছি, তা ও রেডি হচ্ছে না। তো আগে না সবাই আসুক, এখনও সবাই আসেনি, ঠিক আছে। তো দিদির বন্ধু বান্ধবীরাও আসবে, মামা মামিরা আসবে, আরও অনেকজন আসবে, ঠিক আছে। তো আসুক তারা, তারপরে আমার তোদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে। যদি ভালো লাগে তাহলে লাইক দেবা, আর চ্যানেলটাতে তো সাবস্ক্রাইব করেই যাবে, ঠিক আছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা এসে গিয়েছে ওদের, ঠিক আছে। তো ওদের সাথে বসে গল্প করছিলাম, তারপরে একটু বাইরে কাজ ছিল, তা সেটা গিয়েছিলাম। গান ছাড়ছিল বুঝলে তো, হট করে ওটা অফ হয়ে গেল। তা মানে বলছি এখন ওর কেক কাটাবে, ঠিক আছে। তো চলো আগে কেকটা কেটে আসি, ঠিক আছে। তো লে যে ওর কেক কাটাটা হলো, ঠিক আছে। ঘরে এসে ভিডিও করছি বারবার, কারণ কি মানে কি বলবো, একটু অনেক ভিড় তো, এমনি আওয়াজটা শুনতে পাচ্ছ অনেক ভিড়, মানে অনেকজন এসছে তো, সেই জন্য। তা ঘরে এসে বারবার ভিডিও করছি আর ঘেমে গেছি, দেখেছো তো। তো দাঁড়াও, ওখানে কেক কাটছে, তো চলো কেকটা খেয়ে নিই, মানে সবার দেবো তারপরে, ঠিক আছে। তো চলো,
কাকুগুলো বসে রয়েছে না, ওদের দিয়ে ফার্স্ট।
তো এই যে দাদা এখানটা বুঝলে তো, মানে কেকটা কাটছে।
আজকে কিন্তু বিশাল মজা হচ্ছে। তো এরা এসেছে, এ অনেকদিন পর আমাদের আবার ভিডিও আসলো। দিদির বন্ধু বান্ধবরা
হ্যালো গাইজ, অনেকদিন পরে এলাম লিটন প্রীতমের হচ্ছে ব্লগে। তো সবাই সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। আর আমাকে তো অনেকদিন পরেই দেখছো, বুঝতে পারলাম। আমি আবার আসবো এদের ভিডিওতে।
এরা প্রচন্ড মজা করছে। আমাদের একটা ফটো দেবো, পরের ফটোটা দেখে তোমরা জাস্ট কমেন্টে বলবা কেমন লাগে। তো দেখো দিদি দেখো কি বলছে, দিদির অনেক বন্ধু বান্ধবীরা এসেছে, ওই যে বসে রয়েছে, ঠিক আছে, মজা হচ্ছে। এবারে কেক কাটার ভিডিওটা তো দিলাম, কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। আজকে কেমন হচ্ছে আমি মানে নিজেও জানি না। গাইজ একটা ছোটখাটো প্র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে, অঞ্জন করবে সেটা,
এই স্প্রেটা আমি এখন সবার গায়ে দেবো,
ঠিক আছে। তো স্প্রেটা দেবে গায়ে, তো ওরা কিরম রিয়াক্ট করে সেটা দেখি। তো চলো যাই।
এসো দেখা যাক। গাইজ দেখলে যে সবাইকে ওটা দিয়ে ভর্তি করে দিয়েছি,
এই যে এই শেষ করে ফেলছে,
উল্টো পাল্টা বলছে, কিছু
তো ওই দেখো দেখো ওই যে রূপম, ঠিক আছে, ও চলে এসেছিল, বুঝতে পেরেছিল কি না জানি না, চলে এসেছে। হ্যাঁ, কেসটা তো দেখলে কি হলো। আমরা আপাতত ক্যাটারিং করছি, এখনো খেতে বসিনি। তো দেখো অঞ্জন টঞ্জন আমরা সবাই রয়েছি, ক্যাটারিং করার পরে খেতে বসবো, তো তখন মজা হবে, ঠিক আছে। তো দেখো ঘাম বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? তো খাওয়ার সময় কথা হবে, ঠিক আছে। তো খেতে বসে পড়েছে, আমাদের এখনো ক্যাটারিং করতে হচ্ছে। তো যখন খাবো তখন জাস্ট ছোটো একটুখানি দেখিয়ে দেবো যে খাচ্ছি। তো দেখো ওরা ওখানটা খাচ্ছে, ঠিক আছে, ঘুরে দেখাচ্ছি দাঁড়াও। তো ফাইনালি আমরা খেতে এখন বসছি, ঠিক আছে। সেই যেই দাদাটা আমাদের ব্লগে ছিল না, সেই যে এই এই যে এই পাশে, হ্যাঁ দাদা একটু হাই বলে দে। দাদা খায়নি তো তাই হাত ওরম ভাবে বলছে। এবারে তো খাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে।
ভিউয়ার্স, তো মানে কি বলবো আর, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকক্ষণ পরে এসে বসলাম, কারণ কি এতক্ষণ কাজ করছিলাম, মানে খাওয়া দাওয়ার পরেও ডাইরেক্ট ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তারপরে তার আগে ক্যাটারিং করছিলাম, দেখলেই তো তোমরা সব কিছু। তো এখন একটু বসি, তারপরে তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলার দিক কথা হবে, ঠিক আছে। তো একটু বসি, অনেক কষ্ট হয়ে গেছে আজকে সারাদিন, ঠিক আছে, ঠিক আছে।
ও তো আজকে অনেক খাটাখাটনি করেছে, ঠিক আছে। তো দিদির অনেক কিছু গিফট পেয়েছে, হ্যাঁ দেখো অনেক কিছু গিফট পেয়েছে, ঠিক আছে। তার সঙ্গে অনেক টাকাও পেয়েছে। আমি দিদিকে বলছি যে কি দিদি কিছু টাকা দিবি, বলছে তো ছাড়ো সব কথা। আর আমাদের ওই যে নতুন বৌদি, ঠিক আছে, সেই যে বসে রয়েছে, আর এই যে দাদা। এবারে তা হচ্ছে যে কি বৌদি আমাদের পুরো নতুন, কোনোদিনও আমাদের বাড়িতে আসেনি, আজকে ফার্স্ট বার, ঠিক আছে। তার জন্যে বৌদির সঙ্গে বসে বসে এখন গল্প করছি, আর অনেক খাটাখাটনি করেছি, বুঝেছো, আর ভাল লাগছে না। আর ব্লগটা কেমন হয়েছে আমি সেটাও জানি না, ঠিক আছে। তার জন্যে আজকে এই পর্যন্তই, তো বাই। আর তোমরা যদি এখনো পর্যন্ত লাইক করোনি তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিও, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, তো বাই।
তুমি ফ্লিপকার্টে।